আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি রান্না করব, এই যে একটা মাছ এনেছে, মাছটার নাম ভালোভাবে জানি না, কাকিলা মাছ না কি মাছ বলে, আপনারা কেউ জেনে থাকলে কমেন্টে জানাবেন। এটা নদীর মাছ, ফাইসা মাছের মতো দেখতে। আসলে এটা ফাইসা মাছ না, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন ফাইসা মাছ। যাই হোক, এটাকে আজকে আমি রান্না করব। এটার ভিতরে আমি কোনো সবজি দিব না, শুধু যে মাছটা এখন আমি কেটে নিচ্ছি। এই যে মাছ কোটা হয়ে গেছে আমার, মাছ কুটে নিয়েছি। এখন ধোবো, ধোয়ার পরে রান্না করব। কিভাবে কি করি দেখতে থাকুন। এই যে মাছ কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি। এর থেকে অর্ধেক মাছ আমি ফ্রিজে রেখেছি, আর এগুলোকে আমি ভুনা করব। মশলা করা হয়ে গেছে। এই যে মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে।
রান্নাটা আমি রাত্রে করছি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচা ঝাল দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দুই ভাগ করে দিয়েছি। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে আসলে একটু পানি দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। ঝোল ফুটে গেলে মাছ দিয়ে দিয়েছি। এই যে এই মাছের নাম খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। এই মাছকে বলা হয় বাটা মাছ। ভাটা মাছ আলাদা আর বাটা মাছ আলাদা। এটা বাটা মাছ। এই মাছের নামের বানান হবে বয়াকারে বা টয়াকারে, বাটা মাছ। আর ভাটা মাছ আলাদা। যাই হোক, অবশেষে মাছের নাম পেয়ে গেছি। মাছ হয়ে আসছে। এই যে উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে আসছে, এখন উঠিয়ে নেব। এই যে রান্না হয়ে গেছে, মাছ ভুনা, বাটা মাছ ভুনা করলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এটা রাতের জন্য ভুনা করেছি, দুপুরে গোশ রান্না করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ব্যস্ত ছিলাম অনেক। বাসায় শাশুড়ি আছে, তার জন্য রান্না করছি। আরও একটা রেসিপি শেয়ার করব। রাত্রে পিঠা বানাবো, তেল পিঠা বানাবো, দেখতে থাকুন, আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই যে নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে গুড় আনা হয়েছে। এই যে পলিথিনে,
কত আছে আছে মোটে সময় বাদে না, সময়
পলিথিন থেকে বক্সে ঢেলে নেব।
আলাম সময় করে দিছে।
দেখতে থাকুন।
সুস্থ থাকলে তাহলে সমস্যা হইতে কি
এই যে চাল গুঁড়ো করে আনা হয়েছে এখানে। এই যে বাইটেল চালের গুঁড়া, আলো চাল, বাটিয়াল।
অসুস্থ হলে তেমন সমস্যা
এই চালের গুঁড়াটা অনেক ঘ্রাণ, পিঠা বানালে পিঠা অনেক ঘ্রাণ আসে, পিঠায় ভালো লাগে খেতে অনেক।
অবস্থা ছিল তো
এখানে নারকেল আর গুড় নিয়েছি। এই যে নারকেল আর এই গুড়, গুড়টা একটু নরম শক্ত দানা গুঁড়ো আছে, হালকা নরমও আছে। এখন আমি পিঠার ব্যাটারটা তৈরি করব। দেখতে থাকুন কিভাবে কি করি। এভাবে হালকা গরম উষ্ণ গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। অল্প অল্প পানি দিতে হবে। চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, তার ভিতরে অল্প অল্প করে গরম পানি দিচ্ছি। আবারও বলছি, হালকা গরম পানি, বেশি গরম করা যাবে না পানিটাকে। এই যে এভাবে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই যে এভাবে ঘনত্বটা দেখুন, এভাবে ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে। চুলায় কড়াই বসিয়ে, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। দেখতে থাকুন।
আমি
এই যে প্রথম পিঠাটা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালোভাবেই ফুলছে।
ও বাবা, উল্টো করতে গেল, উল্টো করতে যাই উল্টো করতে গেছে না, ওই ডালে এই ডালে তোমার ভূতের সাথে লাগিয়েছে, বুঝেছো?
ও না, ও ওই ভাইয়ের সাথে লাগিয়ে যাবে।
এটা হচ্ছে সর্বশেষ পিঠা। পিঠাটা একটু ছোট হয়েছে। আমার পিঠা বানানো শেষ হয়েছে। এই যে পিঠা নিয়ে আসছি আপনাদের সামনে। কেমন হয়েছে আমার পিঠা এই যে দেখুন, এই যে নরম হয়েছে, একেবারে তুলতুলে নরম। পিঠা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। খেজুরের গুড় দিয়ে তেল পিঠা বানিয়েছি, আমাদের এখানে তেল পিঠা বলে এটাকে। আপনারা কে কি বলেন কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।